Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল ব্লগস। আয়ু সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আবার একটা ডেলি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভেবেছিলাম আগের দিন মানে কালকে রাখি ছিল, আজকে হয়তো রাখির ভিডিওটা আপলোড করবো, বাট আমার একটু ইউটিউবের সমস্যার কারণে আমি আজকে রাখির ভিডিওটা আপলোড করতে পারছি না, পরের দিন আপলোড করবো। আর এর ভিডিওটা আমি করছি রাখির পরের দিন। তো ঘুম থেকে উঠেছিলাম অনেক সকালে, আমার মেয়ে 6টায় উঠে গেছিলো, উঠে আবার দেন ঘুমিয়ে পড়েছিল। এখনও দিদানের সাথে একটু গেছে বাইরে।
আমার মেয়ের না যখন সেই 2 মাস বয়স ছিল তখন থেকেই আমার মা না রাস্তায় নিয়ে নিয়ে একটু একটু করে যেত। আর আমাদের বাড়ির সামনে একটা কচুরি আর রুটির দোকান ছিল, সেখানে মা বারবার ওকে নিয়ে যেত। আমার মেয়ে তো লোক দেখতে খুব ভালোবাসতো, আর সারাক্ষণ মা নিয়ে রাস্তায় ঘুরতো। আমার মেয়ের ওই অভ্যাসটাই না রয়ে গেছে। এর জন্য মানে মা ওই বাড়িতে গেলেই মা বেশিরভাগ সময় ওকে রাস্তায় নিয়ে দাঁড়িয়ে থাকে। আর আমার মেয়ে এই জিনিসটাকে খুব পছন্দও করে।
এই যে আমার মেয়ে আর আমার মা গেছিল একটু বাইরে, ওই যে কিনতে, ওই যে এটা কিনে এনেছে। কি কিনেছে মাম্মা দেখাও তো, দেখাও কি কিনেছে দেখাও।
তুই ওটা নিবি? তুই আর নিবি আলু মাখা?
না মেয়ে খাবার ম্যাশ করে দেবে?
হ্যাঁ নিবি, ঠিক আছে,
তাহলে আমার একটা নিয়ে আসো আমার জন্য। একটু ছোট হবে না এই গোলগুলো?
ম্যাশ করতে পারবি সব।
তাহলে নিয়ে আসো। তো চলো আজকে কি কি করবো তোমাদের সাথে সবকিছু ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো বাপি সকালে বাজারে গেছিলো, বাজার করে নিয়ে চলে এসেছে। তো কি কি রান্না হবে সবকিছু তোমাদেরকে আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো। চেষ্টা করি রেগুলার ব্লগ দেওয়ার, বাট হয়ে ওঠে না এই আমার দুষ্টু পাখির জন্য। আমার টাটা করে দাও তো। তো সকাল থেকে উঠেই ঘোরে, বাগানের সাথে দোকান চলে গেছে।
ওই যে তোমাদেরকে বললাম না যে মা আমার মেয়ের যখন 2 মাস বয়স ছিল তখন এই রাস্তায় দাঁড়াতো, মা যেন একটা কথা বলতো। মা বলতো, দেখ তোর মেয়ে তো রুটি কচুরি কোনোটাই খেতে পারে না, তাই তোর মেয়েকে একটু রুটির গন্ধ শোকাতে নিয়ে যাচ্ছি। ওই তারপর থেকেই না আমার মেয়ে মা বাড়িতে গেলেই, মানে ওর মামা বাড়িতে গেলেই বাড়িতে থাকে না, সব সময় রাস্তায়। মার যদি শরীরটা একটু খারাপ লাগে, মা যদি বাড়িতে নিয়ে চলে আসে, ও গেটের সামনে এসেই ওর কান্না চালু হয়ে যায়, মানে ও রাস্তায় ঢুকবে না। যাই হোক, এখন দেখো ওর মামার সাথে খেলছে। ওর মামার সাথে খেলা পেলে আর কিচ্ছু চায় না। ওর মামাকে প্রচুর ভালোবাসে, মানে কারোর কোলে যাক কি না যাক, ওর মামার কোলে সব সময় যাবে। এই যে দেখলে মাম্মা বলছে। যাই হোক, এখন ওর মামার সাথে খেলছে। আর এখন তো হামাগুড়ি দিতে পারে, আরও মামার সাথে বেশিক্ষণ ধরে খেলতে পারে। দেখো ওরা দুজনে কি সুন্দর করে খেলছে, সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম।
ওদিক থেকে দাও, পিছন দিক থেকে বসে।
তুই না, আমি না পরে হাওয়া হয়ে দিচ্ছে।
রাগ করে আসবে না, দে হাতে দে দে।
নিয়ে যাবি তার বাড়িতে দিদি?
হ্যাঁ, সব বাড়ি নিয়ে যাবো।
বাড়িতে করে নিয়ে যা। এ ধর। আরে না, রাখ রাখ রাখ। না, আমি করবো।
গোলাপিটা।
যে অল্প হয়নি। কত কত মুখটা নিয়ে তাও না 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 না,
গোবিন্দ এসছে?
না।
দেখলে তো কেমন মা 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 বলছে। যাই হোক, ও ওর মামা বাড়িতে গেলেই দাদানের সাথে সকালবেলায় চলে যায় দোকানে, তারপরে দিদানের সাথে ঘুরতে যায়। আর ওর মামার সাথে তো কোনো কথাই নেই। ওর মামা যদি ওর পাশে গিয়ে একবার বসে বা একটুখানি ডাকে, ও ঘুম থেকে উঠে পড়ে। আজকে তো অনেকক্ষণ ধরে দুপুরবেলায় মামার সাথে খেলছিল, কি বলবো আর, তোমরা তো দেখতেই পাচ্ছ, তোমাদের আলাদা করে কিছু বলারই নেই। ওর মামাকে প্রচুর ভালোবাসে, কারণ মামাও একটা ছোট্ট মানুষ আর ও ছোট্ট মানুষ, ওদের দুজনের বেশ ভালো। ওর মামা যদি 10 দিন পরেও ওর বাড়িতে আসে, তা ওর মামাকে ও ঠিক চিনতে পেরে যাবে আর মামার কোলে লাফিয়ে উঠে পড়বে। বাচ্চারা আছে না, অনেকদিন পর পর এলে বা দেখা হলে চিনতে পারে না, কিন্তু ওর মামার ক্ষেত্রে একদমই কিন্তু সেটা নয়।
ওর দাদান কীরকমভাবে গাড়ি চালায় এখন সেটাও মুখে আওয়াজের মাধ্যমে সেটা দেখাতেও শিখে গেছে। সেটা এখন না, অনেক দিন আগের থেকেই। যখনই ওকে বলি দাদান কেমন করে গাড়ি চালায়, ও সেই রকমভাবেই আওয়াজ করে। আর ও বাইকে চড়তে না প্রচুর ভালোবাসে, বাইক দেখলেই রাস্তায় কি হাসে তোমাদেরকে কি বলবো আর। যাই হোক, আজকে দুপুরবেলায় মা রান্না করেছিল মাছের মাথা দিয়ে ডাল আর করেছিল মাটন। মানে রাখির দিন ছিল শনিবার, ওই দিনকে আমাদের বাড়িতে নিরামিষ করে মা, ওর জন্য ওই দিনকে করেছিল আলু পোস্ত আর ডাল। ওটাও আমার কিন্তু খুব পছন্দের একটি খাবার। তো সেই দিনকে মাংস কিছু করতে পারিনি বলে। কি হয়েছে মাম্মা? ওই যে তোমাদেরকে বললাম না, আগের দিন মা শনিবার থাকার কারণে নিরামিষ রান্না করেছিল, তাই আজকে মাটন আর মাছের মাথা দিয়ে ডাল করেছিল। আমার আলু পোস্ত ডাল খেতেও ভালো লাগে, আর মাটন তো এখন খুব পছন্দের খাবার। যাই হোক, তোমরা রাখির দিন বা পরের দিন কে কী খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে like, comment, share, subscribe and follow করে আমার পাশে থেকো। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওতে। টাটা!